যাক বাবা, বৃষ্টি বৃষ্টি করে আমার আচারগুলো আর শুকাতেই পারছিল না। আজকে বেশ আকাশটা মেঘ থেকে রোদ উঠেছে, বেশ ভালো রোদ উঠেছে আজকে। এই রোদে আচারগুলোকে আজকে রোদের মধ্যে রেখে মনটাও বেশ খুশি খুশি লাগছে। সত্যিই তো আচারের ব্যবসা করি, আর যদি রোদের মুখ দেখতে না পাই মনটা কেমন হয় বলো না? সত্যিই সত্যি আজ বেশ ভালো লাগছে। যাই হোক, আচারগুলো তো সমস্ত রোদে দেওয়া হয়ে গেছে, এবারে সব আমি প্যাকেজিং করে নিই। এগুলো নিয়ে আবার তো আমাকে দোকানে ফিরতে হবে, অর্ডার দেওয়া আছে যে। ও, আমাকে দোকান খুলতে যাওয়ার আগে তো একবার গিন্নিমাদের বাড়ি যেতে হবে। গিন্নিমায়ের তো এই যে আমের আচার, 5 কেজি আমের আচারের তো আমার অর্ডার নেওয়া আছে। গিন্নিমা তো আমাকে আগাম টাকাও দিয়ে গেছে। আমার হাতের আচার নাকি তাদের বাড়ির সকলের পছন্দ। যাই যাই শিগগিরই যাই, সে আচারখানা গিন্নিমাকে দিয়ে আসি, তারপর না হয় বাজার যাব। গিন্নিমা, ও গিন্নিমা, বাড়ি আছো নাকি? আমি মাধবী গো। তোমার আমের আচারটা তৈরি হয়ে গেছে, সেটাই বাড়িতে নিয়ে এলাম তোমার কাছে। গিন্নিমা, বাড়ি আছো নাকি? গিন্নিমা, আচারটা দিতে একটু দেরি হয়ে গেল গো। বৃষ্টিটা দেখেছিলে একবার? বৃষ্টির জন্য তো একেবারে রোদও বেরোয়নি, আচার তৈরি করতে কত অসুবিধে হচ্ছিল আমার। তাই যখন রোদ বেরিয়েছে এই দুদিনের মধ্যেই তো তোমার 5 কেজি আমের আচারের অর্ডারটা তৈরি করে দিলাম। এনো এনো গিন্নিমা, আমারই প্রচণ্ড খারাপ লাগছে, আমার হাতের আচার তোমাদের বাড়িতে সকলের খুবই পছন্দ। তাই তো তুমি বলো যে তারা নাকি আমার হাতের আচার না হলে ভাত রুটি কিচ্ছু খেতে চায় না, তাই একটু খারাপ লাগছিল আর কি।
না না গো, সেটা কোনো ব্যাপার হলো কি? আমি তো বুঝি কি অবস্থা ছিল মেঘের কদিন, আচারটা তৈরি করবেই বা কি করে, রোদও তো বেরোয়নি। যাই হোক, আজ তো তুমি তৈরি করে এনেই দিয়েছো, আজ তারা বেজায় খুশি হবে। দাও দেখিনি তোমার হাতের আচার, তাড়াতাড়ি তাদেরকে খেতে দিই। বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো! তোমার হাতের আচারের সত্যিই জবাব নেই। এই তল্লাটে তোমার মতো আচার আর কেউ বানাতে পারে না। খুব ভালো হয়েছে। আর আমি তো তোমাকে আগে টাকা তো দিয়েছিলাম মনে হয় না?
হ্যাঁ গিন্নিমা, তুমি যখন অর্ডার দিয়েছিলে তার সাথে সাথেই তো আমাকে টাকা দিয়ে দিয়েছিলে, বলেছিলে যে টাকাটা রাখো, আমাকে নাকি জিনিস কিনতে লাগবে। আর যদি কোনো আচার খেতে মন করে আমাকে কিন্তু বলো, আমি আবার সঙ্গে সঙ্গে সে আচারটা তোমাদেরকে বানিয়ে দেবো। আসি গো তাহলে, আজকে গিয়ে এখন দোকান খুলতে হবে, সন্ধে প্রায় গড়িয়ে গেল।
দিদি, আচার হবে নাকি? আমার আমড়ার আচার লাগবে। ওই একটা ছোট কৌটোর মধ্যে দিয়ে দেন। আমড়ার আচার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব রকমের আচার পাবেন আপনি। আপনি বলুন আপনার কি ধরনের আচার লাগবে? আমড়ার আচার? হ্যাঁ হ্যাঁ, আমড়ার আচার ছোট কৌটোও হবে, একটা 500, 250 আর 1 কেজির কৌটো। আপনার বলুন কোনটা লাগবে?
250-রই একটা কৌটো দিয়ে দেন। যদি ভালো লাগে তাহলে বড় জার নিয়ে যাবো আপনার কাছে আচারের। আমড়ার আচারটাই দিয়ে দেন 250 তাহলে।
আচ্ছা দাদা, ঠিক আছে, তাহলে আপনার আচারটা এখনই আপনাকে প্যাকিং করে দিচ্ছি। ভালো লাগলে আবার আসবেন কিন্তু আমার দোকানে। আমি কিন্তু পুরোপুরি ঘরোয়া উপায়ে নিজের হাতে সমস্ত আচার তৈরি করি। খেয়ে বলবেন কেমন হয়েছে আচারগুলো খেতে। আচার দিন দিদি, আচার দিন দিদি, আচার দিন।
আচার দেন দিদি, আচার হবে নাকি? আমড়ার আচার আর লঙ্কার আচার হবে নাকি?
মা, আচার হবে নাকি তোমার কাছে? কুলের আচার একটা দাও তো মা। সবাই আসবেন কিন্তু আমার দোকানে আবার আচার নিতে। আমার একেবারে ঘরোয়া উপায়ে তৈরি করা আচার, একেবারে নিজের হাতে। মা বলি কি, এই দুদিন আগে তোমার কাছে কুলের আচার নিয়ে গেছিলাম গো। আচারখানা খুব ভালো খেতে, সকলে খুব পছন্দ করেছে। আমাকে বেশি করে দিয়ে দাও তো মা কুলের আচারখানা। বলছি কাকিমা, এই মুহূর্তে কুলের আচারটা না শেষ হয়ে গেছে। মানে বুঝতেই পারছেন বিক্রিটা এতটাই বেড়ে গেছে যে সমস্ত আচারগুলি প্রায় শেষের দিকে। আমি না হয় আপনার কতটা লাগবে কুলের আচার বলে দিন, আমি বানিয়ে রাখবো। মোটামুটি আপনি 2-4 দিন পর এসে নিয়ে যাবেন কুলের আচারখানা, ঠিক আছে?
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে আগাম কিছু টাকা রাখো তাহলে। তুমি আমাকে 2 কেজি বানিয়ে দেবে একেবারে বেশি করে। খুচুর খুচুর আর বাজার আসতে পারি না গো, সবারই খুব পছন্দ তোমার দোকানের আচার, তাই 2 কেজি কুলের আচারই আমার জন্য করবে গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, 2 কেজি কুলের আচারই আপনার জন্য রেডি হবে। একটু সময় দিতে হবে তো সমস্ত জিনিসটা বানানোর জন্য। ঠিক আছে, আপনি তাহলে 2-4 দিন পর এসেই দেখা করুন। আমার তো বিশ্বাসই হচ্ছে না, সত্যি এই আচারের ব্যবসাটা ভালোই শুরু করেছিলাম আমি। আজকে কত টাকা আয় করছি। এই বাজারে আমার কাছে সবাই তো কিনতে আসছে আচারখানা, কত রকমের আচারের ডিমান্ড এখানে, সবাই আচার খেতে তো বেশ ভালোবাসছে আমার হাতে। আজকে কত টাকা আয় করেছি, এইভাবে চলতে থাকলে তো অনেক বড় ব্যবসায়ী হয়ে যাব আমি তাহলে।
আর ব্যবসাটা যদি একটু বাড়ানো যায় তাহলে তো বেশ ভালো হয়। মানে আমি আচার তৈরি করতে এত দামি তেল, এত ভালো ভালো মশলা, ভালো ভালো জিনিস সমস্তটা ব্যবহার করি, তাও তো মানে তেমন লাভই করতে পারছি না। এই যে টাকা এখন দেখে আমি এতটা খুশি হচ্ছি, এইটা যদি আর একটু বেশি না, একটু কম দামি তেল মশলা ব্যবহার করি তাহলে টাকার পরিমাণটা তো আরও বেড়ে যাবে। আমি তো মানে তাহলে তো বড়লোক হয়ে যাব মনে হচ্ছে। বেশ ভালো হয়। আর বেশি কিছু না, তেলের দামটা শুধু একটু কম থাকবে, আর কিছু না। যাই যাই বাজারের দিকে যাই, একবার দেখি কি করা যায়।
এই যে আচার দিদি যে, আপনার জন্য সমস্ত মশলাপাতি তেল আমি আলাদা করে রেখেছি। আপনি তো সবসময় ভালো জিনিসটাই তো খোঁজেন।
হ্যাঁ হ্যাঁ গো, আমি তো জিনিসপত্র এই তো মানে কিছুদিন আগে তো বাজার করে গেলাম আচারের জিনিসপত্র বানানোর জন্য। সেই সমস্ত জিনিস আছে। আর ভাবলাম আর একটু কিছু নিয়ে যাই। বলছি তোমার দোকানে তো দামি তেল, দামি মশলা সমস্তটা আছে, আমি নিয়ে যাই জানি। একটু কম দামি জিনিস কি পাওয়া যাবে নাকি? মানে একটু কম হলেই হবে আর কি। আচ্ছা, এইগুলো দেখছি কোনো লেবেল নেই, এগুলো কি ধরনের তেল গো? সর্ষের তেলই তো মনে হচ্ছে।
মানে দিদি, আমাকে তো সব রকমের জিনিসই তো রাখতে হয়। দামি জিনিস যেমন চাহিদা আছে, সেই রকম যারা দামি কিনতে পারে না একটু কমের জিনিসও রাখতে হয়। এটা হচ্ছে খাওয়ার তেল নয় গো, ওই প্রদীপ টদীপ জ্বালায় সেরকম তেল। মোটামুটি এটা লিটার 50 টাকা লিটার গো। আর দামিগুলো যেমন 200 টাকা, এগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা দাদা, এগুলো 50 টাকা লিটার? ওই আমার প্রদীপ জ্বালাতে লাগবে গো একটু। মোটামুটি তুমি আমাকে 10 লিটারের মতো দিয়ে দাও না গো। বুঝতে পারছো, প্রদীপ জ্বালাবো।
কি বলো গো দিদি, তো 10 লিটার তেলের তুমি প্রদীপ জ্বালাবে? এত প্রদীপ জ্বালিয়ে কি হবে গো?
ওইসব তো তোমার জেনে কাজ নেই বাপু, আমি তো তোমার কাছে জিনিস কিনতে এসেছি, তোমার তো জিনিস দিয়ে দেয়া কর্তব্য। এই নাও টাকা নাও, আর আমাকে 10 লিটার এই 50 টাকা লিটারেরই তেল দিয়ে দাও। আর কিছু মশলা যেগুলো মোটামুটি দামের আছে সেরকম মশলা দিয়ে দাও, বুঝেছো? মশলার গন্ধটাও তো বেশ বেরিয়েছে। এই দামি কম দামের মধ্যে তফাৎটা আমি বুঝি না, তাও ওরা এত জিনিসের দাম নেবে। এবার থেকে বরং আমি এই কম দামিগুলোই কিনে আনবো, লাভটা বরং একটু বেশি করতে পারবো। আর তেলগুলো তো দেখে খারাপ মনে হয়নি, বেশ তো ভালোই দেখতে তেলগুলো। যাই হোক, শুধু লেবেলটাই নেই, শুধু 50 টাকা লিটার আর কোথায় 200 টাকা লিটার।
দামের কতটা পার্থক্য, এই পার্থক্য তো আমি লাভটা করতে পারবো। বেশ বুদ্ধিটা এলো মাথায়। এবার তো কুলের আচারেরও তো অর্ডার নেওয়া আছে, বাবার এই কুলের আচারটাও তো বানিয়ে দিতে হবে সে বয়স্ক মানুষটাকে। যাই যাই তাড়াতাড়ি তৈরি করি।
দামের একটু তফাৎ আছে বই কি, 50 টাকা লিটারের তেলটা একটু কেমন দেখতে, কেমন কালো কালো ভাব, আর গন্ধটা একটু কেমন। বুঝতেই পারছি 200 টাকার 50 টাকার মধ্যে তফাৎ কি আর না থাকে।
একটু না হয় বেশি করে দিয়ে দেবো, আর কি, 50 টাকাই তো দাম লেগেছে, এখানে একটু বেশি করেই নাহলে ঢেলে দেবো। আর কি, তেলটা সত্যিই ভালো না, কি গন্ধ, মনে হচ্ছে তেলটা খারাপ হয়ে গেছে। যাই হোক, আচারটা তৈরি হয়ে গেলে মশলাপাতি দিয়ে দিলে আর অতটা মনে হবে না মনে হয়। যাই যাই দেখি বানিয়ে ফেলি তাড়াতাড়ি। বাহ, আমার তৈরি হয়ে গেল। যেখানে কত কত টাকা দিয়ে আমাকে আচার বানাতে হতো, কম পয়সায় কতটা আচার হয়ে গেল। এবারে আমি ডবল টাকা ইনকাম করতে পারবো। কি মজা লাগছে ভেবেই। আমি তো এবার রাতারাতি বড় লোক হয়ে যাব ভাবছি। এই যে আপনার কুলের আচারটা একেবারে তৈরি হয়ে গেছে। আপনাকে বলেছিলাম না 2-4 দিনের মধ্যে আচার তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার দোকানের আচারের মতো আপনি এই এলাকায় আর কোথাও পাবেন না। আবার কিন্তু নিতে আসবেন।
ভালো করে বানাও বলেই তো তোমার দোকানের এত খদ্দের গো। মানুষ তো খেয়েই বুঝতে পারে তুমি কোন কোন জিনিস দিয়ে খাবারটা বানিয়েছো। তুমি তো সব ভালো ভালো দিয়েই আচারটা তৈরি করো, তাহলে লোকে কেন নেবে না বলো? খুব ভালো আচার বানাও তুমি। দাও দাও, আমার জিনিসটা দিয়ে দাও গো।
এই যে আগে কতবার আচার নিয়ে গেছি, হ্যাঁ, তো কত ভালো আচার, এত সুন্দর আচার করো বলেই তো নিয়ে যায় বারে বারে। কিন্তু এই দুদিন আগে নিয়ে গেলাম, কেমন আচার দিয়েছো বলো না? খোলার সাথে সাথে নতুন জার থেকে একটা কত বাজে গন্ধ বেরোচ্ছে। এ কিন্তু মানে কেমন একটা গন্ধ, যেন পচে গেছে। নিশ্চয়ই তুমি খাবারের মধ্যে ভেজাল কিছু জিনিস মেশাচ্ছ। শরীরটাও খারাপ হচ্ছে এই আচার খেয়ে আমাদের বাড়ির লোকেদের। কি মেশাচ্ছ বলো না? আমি তো বিশ্বাস করি না আর ভালো জিনিস তুমি ব্যবহার করছো আচারের মধ্যে।
আমায় ক্ষমা করবেন, ক্ষমা করবেন, সেরকম কিছু না, একটুই খালি কম দামি তেল আর মশলা দিয়েই করেছিলাম। আগেকার মতো দামি তেলটাই শুধু ব্যবহার করিনি, এইটুকুই তফাৎ। তাহলে কি আচারটা খারাপ হয়ে যাবে? আমি কিন্তু এর মধ্যে অন্য কিচ্ছু মেশাইনি, বিশ্বাস করুন।
তার মানে তুমি খারাপ তেল আর খারাপ মশলা দিয়ে আচারগুলো তৈরি করছো আর আমাদের মধ্যে বিক্রি করছো, যেটা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। এই দোকান আর তোমার কদিন থাকবে বলো না? এই দোকান তো এক্ষুনি বন্ধ করে দেবো, আর ওইখানে দোকান করতেই দেবো না তোমাকে। এইরকম ভাবে মানুষকে ঠকানো তোমার হচ্ছে এবারে।
আমায় ক্ষমা করবেন, ভুল হয়ে গেছে। আর ভেজাল জিনিস বিক্রি করব না, আর কোনোদিন এই ভুল কাজ করব না। ক্ষমা করে দেবেন আমাকে, আমি খুব বড় অপরাধ করে ফেলেছি, এরকম করা উচিত হয়নি। আমার গ্রাহকরাই আমার লক্ষ্মী, আমি কেন এরকম করলাম? অতিরিক্ত টাকার লোভে আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি আর এরকম ভুল কাজ করব না। আমি আবার আগের মতো ভালো জিনিস, ভালো তেল মশলা দিয়ে আচার তৈরি করব। আপনারা দয়া করে আমার দোকানে আসবেন। আমি আর কখনো এইভাবে ভেজাল জিনিস দিয়ে আচার তৈরি করব না।